হিলসা ফিশ ট্যানটানা। আজকে এটাকে রান্না করব। আমি একটা নতুন সুন্দর রেসিপি আউটফিটে ঘুরে বেড়াচ্ছিলো ইউটিউবে বলেন ফেসবুকে স্ক্রল করলে আমার এটা রেসিপিটা আমার খাওয়ার জন্য জাস্ট অনেক মনে ধরেছে। সো আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম, সাথেই থাকতে হবে। আমি কিন্তু কিছু বলে দিচ্ছি না, শুধু দেখে নিতে হবে। আমি তো গল্প করবো, এতগুলো কাজ করতে হবে না। সো let's see, অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরেকটা কথা জানেন কি, ফেসবুকে কারো সাথেই কথা বলা ঠিক না। হ্যাঁ, ফেসবুকে কারোর সাথেই কথা বলা উচিত না। কারোর সাথে কথা বললে তার সাথে প্রতিদিন কথা বলতে ইচ্ছে করবে, প্রতিদিন কথা বললে একটা ভালো সম্পর্ক হয়ে যাবে, সেই সম্পর্কটা এরপর চেঞ্জ হয়ে যেতেই পারে, বা এমন কিছু করবে বা এমন কিছু হয়ে যাবে যার জন্য মানসিক অশান্তি শুরু হয়ে যাবে। মানসিক অশান্তি অনেক বাজে জিনিস, তাই এসব থেকে দূরে থাকার জন্য হলেও কারোর সাথে কথা না বলা, না বলে সারাদিন এটা সেটা শেয়ার করে নিউজ ফিডে ঘুরে ঘুরে বা ইউটিউবে সময় কাটানোটাই ভালো। কারোর সাথে কথা বলাই ঠিক না। মানসিক অশান্তি নিয়ে অবশ্যই সুখী হওয়া যায় না, সুখে থাকা সম্ভব না, পসিবল না, it is true. ওকে, এখন রেসিপিতে চলে আসি। আমি যতটা পেরেছি গুছিয়ে নিয়েছি, ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে। এই যে সর্ষে বাটাটা, এটা আমি সেকনিতে পানি দিয়ে কী করতেছি, আবার বেটে আবার পানি দিয়ে কী করবো। আর আমি আমার একটু ভাজা ফিশটা আমার বেবিকে দিব খাওয়াতে, এইটা আবার বেটে নিয়ে আবার পানি দিয়ে কী করতেছি। এইদিকে আমি মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি অ্যান্ড পেঁয়াজ গরম তেলে পেঁয়াজটা কী করে ফেললাম, মানে ভেজে বেরাস্তা করে ফেললাম। তারপর একটু শুকনো মরিচ অ্যান্ড একটু সামান্য এক চামচ করে আদা বাটা রসুন বাটা দিয়ে একটু ভালো করে তেল সাথে কী বলে মানে ভাজা ভাজা করে নিলাম, যেন কাঁচা কাঁচা গন্ধটা না চলে যায়। দুইটাই একসাথে মিক্সড করে পানি দিয়ে মশলা একটু সামান্য জিরা মশলা দিব, দিয়ে সুন্দর করে করে কষাতে কষাতে কষাতে, মানে কষানোর উপরেই তো খাবারের টেস্টিটা আসে কতটা সেটা সবাই জানি কম বেশি। যাই হোক না কেন আমার কষানো ডান। এখন আমি ভাজা মাছগুলা ওইটাতে দিয়ে দিব, এই যে দিয়ে একটু ভালো করে আবার কষানোর চেষ্টা করব। এখন আমি কি দেব, ওই যে সর্ষে বাটার যে পানিটা ছেঁকে রেখেছিলাম না, আমি কিন্তু ঢাকা দিয়ে একটু কষাইছিলাম, যাই হোক না কেন আপনারা দেখেই বুঝতে পারতেছেন। অ্যান্ড এই যে পানিটা, এইটা দিয়ে জাস্ট ওয়াও, কি যে অসম্ভব এই মজার রেসিপিটা। যদি না খেয়ে থাকে অবশ্যই আমি বলবো, আমার রিকোয়েস্ট করতেছি একবার হলেও ট্রাই করেন। হ্যাঁ, আমার তো অনেক মজা লেগেছিলো আর এত ইয়াম ইয়াম টেস্ট আসছিল। কালারটা দেখেন, লুক ওয়াও, মনে হচ্ছে না যে দুধের ওপর যেরকম হয় না রোস্টের যে কালারটা আসে এরকম আসছে না, <laughs> আসলেই অনেক ইয়ামি ছিল। আমি ভয়েস দেওয়ার পর মনে হচ্ছে আরেকবার ট্রাই করব।
ইলিশ বলে কথা, মজা তো হবেই, এটা তো গ্যারেন্টি, তাই না? যাই হোক না কেন, ভাত নিয়ে আমি এখন একটু ঢং করে মানে পরিবেশন করতে যাচ্ছিলাম। হায় আল্লাহ, কী হলো, ধুর ভেঙে গেল মাছটা। যাই হোক, আর কিছু খাওয়ানোর কিছু দেখাবো না। আর এদিকে কিন্তু আমি পুডিং বানাচ্ছিলাম, পুডিংও হয়ে গেছে। সো না শেয়ার করলে হয় বলেন তো, আমার পুডিং খুবই ভালো লাগে, আর সবার জন্য পুডিংয়ের দাওয়াত রইল। <laughs> যাই হোক না কেন, কার কার পুডিং ভালো লাগে বলিয়েন তো। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভালো লাগা মন্দ লাগা সব কিছু ভুল ত্রুটি কমেন্টে জানাতে হবে, আমি কিন্তু অপেক্ষায় থাকবো কমেন্ট পড়ার জন্য। সো ওকে, নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন। প্রিয় মানুষের জন্য হলেও একটু পুডিং মাছ রেসিপি মেয়েরা ছেলেরাও করতে পারেন, ট্রাই করবেন। আসলে ভালো থাকার জন্য একটু একটু করে চেষ্টা করাই উচিত। Bye bye.